নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। স্বামীজির আদেশে স্বামী প্রেমানন্দ পূর্ববঙ্গে ঠাকুরের ভাবধারা প্রচার কর্মের জন্য গিয়েছিলেন। সেখানকার মুসলমানরাও ঠাকুরের উৎসবে দলে দলে যোগ দিতেন। বলতেন, উনি শুধু কি আপনাদেরই নাকি? উনি তো আমাদেরও পীর। প্রেমানন্দজি ছিলেন নিরামিষাশী। মাছ খাওয়ার প্রতি তার ছিল অনাগ্রহ। মাছ খাওয়ার প্রতি তার বিরূপ মন্তব্যে হয়তো একটু ঘৃণাও পরিলক্ষিত হয়েছিল। একদিন রাতে ঠাকুর তাকে স্বপ্নে বললেন, তুই মাছ খাস না বলে কি মনে করিস তোর সব হয়ে গেছে? অর্থাৎ শুধু মৎস্য ত্যাগেই সব সাধন পূর্ণ। ঘুম থেকে উঠেই তিনি মাছ কাটার আঁশ বটি জিভে ছুঁয়ে সংস্কারটা ভেঙে দিলেন। পরবর্তীকালে তিনি বলতেন, যাদের ইচ্ছা তারা মাছ খাবেন। নিজেও কখনো কখনো প্রসাদী মাছ প্রসাদ হিসেবে পেতেন। আগেও আমরা দেখেছি ঠাকুর ভক্তজনকে বলছেন, পান তামাক ছাড়লে কি হবে? কামিনী কাঞ্চন ত্যাগই আসল ত্যাগ। আরও একটি ঘটনায় ঠাকুরের স্নেহ, ভালোবাসা ও রামকৃষ্ণ সংঘের পরিচালনার কথা আমরা বুঝতে পারি। একবার গুরুভাইদের সাথে মতের অমিল হওয়ায় বাবুরাম মহারাজ শুধুমাত্র পরনের কাপড় আর কাঁধে গামছা নিয়ে মঠ থেকে চলে যাচ্ছিলেন। ঠিক গেটের বাইরে বের হবেন, তখনই হঠাৎ ঠাকুর পিছন থেকে কাঁধের গামছা ধরে দিলেন টান আর বললেন, কোথায় যাবে চাঁদু? আমায় ফেলে কোথায় যাবে? বলা বাহুল্য, মহারাজ সেই মুহূর্তেই মঠ ছাড়ার সিদ্ধান্ত বাতিল করলেন। আজীবন মঠে থেকে ঠাকুরের সেবা ও স্বামীজির নির্দেশে ঠাকুরের ভাবধারার প্রচার চালিয়ে গেলেন। নমস্কার। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।